পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পৌষালী চলে গেছে সমরেশের কাছে। সমরেশ সুইসাইড করার ভয় দেখিয়েছে, পুরনো প্রেমিক মেনে নিতে পারেনি, তাই অনিরুদ্ধকে ছেড়ে পরিবার পরিজন ছেড়ে বেরিয়ে গেছে। এদিকে পৌষালীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পারুল রায়ান চলে গেছে সেই হোটেলের রুমে। সেখানে চিপ লাগানো ছিল, সেই চিপটা থেকে শুনতে পেয়েছে শিরিন এইসব কাণ্ড ঘটিয়েছে। সমরেশের প্ল্যান, ওকে কোনো একটা মন্দিরে বিয়ে করবে, তারপর একটা হোটেলে রাখবে, ফুর্তি করে পরের দিন দিল্লি চলে যাবে। দিল্লিতে ওর পরিবার আছে, ছেলে মেয়ে বউ, ও গেলে পরিপূর্ণ পরিবার হবে। এরা তো শুনে অবাক, বিবাহিত পুরুষ সে এইভাবে এসছে, 5 লাখ টাকা দিয়েছে, বাকি টাকাও পেয়ে যাবে কাজটা হলে। ওরা ভাবছে কোন মন্দিরে গেল, কি করে খবর পাবে। এদিকে বাড়িতে সবাই উত্তেজিত, খুঁজে পাওয়া যাচ্ছে না। পারুলদের সমানে ফোন করছে। অনিরুদ্ধও ভাবছে কিছু হয়নি তো, এরা ছুটোছুটি করছে, কি ব্যাপার, পৌষালীর খোঁজ পাওয়া যাচ্ছে না। ওর পরিবার থেকে দেখতে চায় পৌষালীকে, কিন্তু ওরা বলছে পৌষালীর শরীরটা ভালো নেই, উপোস করেছে তাই অসুস্থ। শিরিন নিজে মনের আনন্দে ড্রিঙ্ক করছে, আর রায়ানের মা ফোন করছে, জব্দ হবে পারুল। ওদিকে পৌষালী সমরেশকে বিয়ে করবে, বসুবাড়ির মুখ কালি হবে, খুব আনন্দ করছে বাড়ির বড় বউ। বলছে শিরিন যে আন্টি, অনিরুদ্ধ স্যার এবার পিসিমণিকে বিয়ে করতে না পেরে মনের দুঃখে কলকাতা ছেড়ে চলে যাবে মুম্বাই, আর আমি এই সংযুক্তা সেনের অর্ডার মতো অফিসটা চালাবো। একেবারে যা যা হচ্ছে সব আমাদের নিয়মমাফিক হচ্ছে। খুব আনন্দ করছে। সেই সময় হঠাৎ বেল বেজেছে। পারুল মনে মনে একটা প্ল্যান করেছে, একমাত্র একজনই হদিশ দিতে পারে কোন মন্দিরে নিয়ে গেছে সমরেশ পিসিমণিকে। দরজা খুলেই দেখছে পারুল রায়ান। বলছে তোরা এখানে? ঢুকেই সোজা চড় মেরেছে শিরিনকে। বলছে তুই সহ্যের সীমা ছাড়িয়ে ফেলেছিস, শিগগির বল পিসিমণিকে নিয়ে সমরেশ কোথায় গেছে। বলছে আমি যা খুশি বলবি তাই হবে। বলছে একেবারে রাগিয়ে দিস না, তোকে বারণ করেছিলাম কলকাঠি নাড়িস না, তুই আবার এরম করলি। বলছে আমি এক্ষুনি পুলিশ ডাকছি, তুই আমার বাড়িতে ঢুকে আমাকে মারধর করছিস। বললো এখন পুলিশ টুলিশ কিচ্ছু না, তোকে থার্ড ডিগ্রি দিতে হবে তবে যদি তুই বলিস। ওকে টানতে টানতে নিয়ে গেছে। বাইরে গাড়ি দাঁড়ানো ছিল, গাড়িতে মোটা দড়ি ছিল, হাত দুটো বেঁধে দিয়েছে। ও চিৎকার করছে, ওর মুখটাও আটকে দিয়েছে। বলছে তুই বলবি কি? বলছে না আমি বলবো না, মরে গেলেও বলবো না। তারপর রায়ান গাড়িটা চালাতে শুরু করে দিয়েছে। ও দৌড়চ্ছে, পারুলও পেছন পেছন যাচ্ছে, থামিয়ে দিয়েছে রায়ান। বলছে তুই কি বলবি? ও কিছুতেই বলবে না।
আরেকবার যেই গাড়ি চালিয়েছে হুমড়ি খেয়ে পড়ে যাচ্ছিলো, থুতনিটা ধরে বাঁচিয়ে দিয়েছে পারুল। বলছে তোর এই লাল টুকটুকে মুখটা কিন্তু মাটিতে ঘষটাতে ঘষটাতে যাবে, তখন দোষ দিতে পারবি না। সময় আছে বলছি বল, এরকম মানুষের ক্ষতি করিস না। শেষ পর্যন্ত বলেছে আমি জানি না কোথায় নিয়ে গেছে। তখন বললো তুই সমরেশ বাবুকে ফোন কর। ফোন করছে, ওদিকে সমরেশ বিয়ে নিয়ে খুব ব্যস্ত, পুরুত মশাইকে বলছে আমরা বিয়ে করবো, আপনি ব্যবস্থা করুন। শিরিনের ফোন পেয়ে ভাবছে এখানে তো পৌষালী আছে, আমি শিরিনের সাথে কথা বলবো কী করে, তাই ফোন ধরলো না। আবার ফোন করতে বললো, কিন্তু সেই ফোনটাও ধরলো না। তখন পারুল বললো তুই মেসেজ কর, উল্টো পাল্টা কিন্তু একদম করবি না। তখন মেসেজ করলো যে কোথায় আছেন সমরেশবাবু, কোন মন্দিরে, বলে দিয়েছে কোন মন্দিরে আছে। সেটা জানার পর পারুল রায়ান গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছে। তার আগে শিরিনকে ল্যাম্পপোস্টে বেঁধে রেখে ফোনটা সুইচ অফ করে মুখে একটা কাগজ দিয়ে রেখে বেরিয়ে চলে গেল। ভুল করলো ফোনটা দিয়ে। ওরা ম্যাপ দেখে দেখে যাচ্ছে। এদিকে পরিবারের লোকেরা খুব চিন্তিত, এখনও কোনো খবর পাওয়া গেল না কোথায় পৌষালী গেছে। ওদিকে অনিরুদ্ধ বিয়েতে বসে গেছে, সেও চিন্তা করছে কি হয়েছে। মল্লারকে ডেকেছে, মল্লার কিছু কি হয়েছে? বলছে না না কিছু হয়নি। বলছে পিসিমণি তো উপোস করে থাকে। তখন বললো আমি তো পারুলকে বারণ করেছিলাম যেন পিসিমণি উপোস না করে, কী হলো বলো তো, নাকি অন্য কিছু ঘটেছে? তুমি আমাকে খোলাখুলি বলতে পারো। আমি পারুল রায়ন অনেক কেস সলভ করেছি। মনে মনে ভাবছে পিসিমণিকে কত ভালোবাসে এই স্যার, কিন্তু এনার সামনে সত্যি কথাটা বলা যাবে না, তাহলে বদনাম হয়ে যেতে পারে পিসিমণি। তাই বললো না না স্যার আপনি চিন্তা করবেন না, সঠিক সময় পিমনি আপনার কাছে চলে আসবে, বিয়েটা ধুমধাম করেই হবে। পারুল রায়ন একটু বাইরে গেছে, ক্যাটারিংয়ের লোকের সাথে একটু প্রবলেম হয়েছিল ওই জন্য কিছু আর বলছে না। পরিবারের লোকজন সব চিন্তায়। ফোন করতে বলল ছোট ভাইকে, সে ফোন করছে। পারুল ফোন ধরেছে, বলেছে একটা লিড পেয়েছি। লিড পেয়েছে জানতে পেরেছে রায়ানের মা। ওদিকে এখনও পিসিমণিকে খুঁজে পায়নি, ঠাম্মি অজ্ঞানের মতো হয়ে গেছে। বলছে পিসিমণির খোঁজ পেলে আপনাদের জানাবো। রায়ানের মা ভাবছে তুমি আর যাই করো, এমন চাল চালা হয়েছে পৌষালীকে নিয়ে আসতে পারবে না, ও সমরেশকে বিয়ে করেই তবে ফিরবে। এদিকে তো বিয়ে শুরু হয়ে গেছে, সবাই চিন্তিত। অনিরুদ্ধর আত্মীয়রা তারা বলছে একবারও পৌষালীর সাথে দেখা হলো না, কেমন যেন লাগছে। ওদেরকে খাবার দিকে নিয়ে গেছে, বলেছে আপনারা একটু চা জল খাবার খান। আশীর্বাদও হয়নি, বললো এই তো পিমনিকে আমরা নিয়ে আসবো, একেবারে বিয়েতে বসবে, আর খানিকক্ষণের ব্যাপার। এদিকে পারুল ম্যাপ দেখছে আর রায়ান গাড়ি চালাচ্ছে, আর সমরেশ তড়িঘড়ি বিয়ের প্রস্তুতি শুরু করতে বলছে পুরুত মশাইকে। চিন্তায় পড়ে গেছে পৌষালী, সে যেন মেনে নিতে পারছে না, এইরকম একটা অবস্থায় পড়বে ভাবতেও পারেনি। বলছে সমরেশ, পৌষালী তোমার কী হলো, মুখটা এরম করে আছো? বলছে দেখো ওদিকে অনিরুদ্ধ এসছে, ওকে আমি কথা দিয়েছিলাম বিয়ে করব, ওকে ঠকাতে আমার খারাপ লাগছে, আর মা বাবা আত্মীয় পরিজন সকলে আছে। বলছে আর আমি? বললো দেখো তোমাকে আমি বাঁচাতে এসেছিলাম। তখন বলছে তুমি কি চাও বিয়ে করবে না? ও বিয়ে করতে চাইছে না, কিন্তু জোর করছে সমরেশ। বলছে তাহলে আমি মরে যাই, আমার আর বেঁচে থেকে কী লাভ, তুমি যখন আমার জীবনে আসবে না। বললো দেখো তুমি আমায় বিয়ে করো, সব ঠিক হয়ে যাবে, কোনো চিন্তা নেই। বিয়ের সব আয়োজন সম্পূর্ণ হয়েছে, সাত পাক ঘুরছে, কিন্তু পৌষালী বলছে আমার পাটা চলছে না। বললো কেন? বলছে না আমি আর পারছি না, আমি তো প্রস্তুত ছিলাম না তোমাকে বিয়ে করতে। বললো দেখো আমিও তো তোমার জন্য এতগুলো বছর অপেক্ষা করেছি, তাই তুমি এরকম করো না, আমার জীবনটা নষ্ট হয়ে যাবে। পৌষালী তখন সাত পাক ঘুরলো, তাড়াহুড়ো করছে, পুরুত মশাইকে বলছে আপনি তাড়াতাড়ি করে সিঁদুরদানের ব্যবস্থা করুন, বুঝতেই পারছেন একটা পারিবারিক ব্যাপার। ওদিকে পারুল রায়ান কাছাকাছি এসে গেছে, সেই সময় দেখছে গাড়ির সামনে কতগুলো গুন্ডা ঘিরে ধরেছে, শিরিনকে কেউ ছাড়িয়ে ফেলেছে। ছাড়াতেই ও গুন্ডাদের বলে দিয়েছে পারুল রায়ান কোথায় যাচ্ছে। ওদেরকে বলল তোমরা যতক্ষণ না বিয়েটা সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ ওদেরকে ছাড়বে না, যে করে হোক ওদেরকে আটকে রাখবে, মারো ধরো যা খুশি করো। পারুল কিছুতেই হারতে চায় না, আর রায়ানও তাই। এদিকে শিরিনও রেগে উঠেছে। পারুল রায়ান দুজনেই গাড়ি থেকে নেমেছে, মার পিট শুরু হয়েছে। রায়ান ওদেরকে মেরে কুপোকাত করে দিচ্ছে, কিন্তু একটা লাঠির বাড়ি পড়ে গেছে পারুলের হাতে। পারুল শুয়ে পড়েছে, রায়ান ওর ওপর ঝাঁপিয়ে পড়েছে যে তোর লেগেছে। পৌষালী বসে আছে, দুজনের হাত এক করা। ওর মনের মধ্যে খুব কষ্ট হচ্ছে। হঠাৎ করে মনে হয়েছে না আমি এই বিয়েটা করব না, হাতটা ছাড়িয়ে নিয়েছে। বলছে কি হয়েছে পৌষালী, তুমি এরম করছো কেন? বলছে না দেখো আমি এই বিয়েটা করতে প্রস্তুত নই, আমি অনিরুদ্ধকে ঠকাতে পারবো না। বলছে তোমাকে তো আমি জোর করিনি। বললো দেখো তোমাকে আমি বাঁচানোর জন্য এসেছিলাম, তোমাকে বিয়ে করার জন্য আমি আসিনি। আর 20 বছর আগে তুমি আমাকে ছেড়ে চলে গেছো, তোমাকে তো মন থেকে মুছেই ফেলেছিলাম, হঠাৎ করে তুমি এসছো। ওর সমস্ত কথা মনে হচ্ছে। পারুল বলছে দেখুন পিসিমণি এই লোকটা ভালো না।
এত বছর কোনো খোঁজ নেই, হঠাৎ আইবুড়ো ভাতের দিন এসে হাজির। তাকে আপনি এরকম করে মন দেবেন, এটা কখনোই হতে পারে না। অনিরুদ্ধ স্যারের কথা ভাবুন, লোকটা কিন্তু ভালো নয়, সেগুলোই মনে পড়ছে। এদিকে সমরেশ উঠে দাঁড়িয়েছে, বলছে তাহলে তুমি কী চাও, আমি শেষ হয়ে যাই? বললো দেখো আমি চাই না তুমি মারা যাও, কিন্তু আমি ওদেরকেও ঠকাতে পারবো না। এদিকে পারুল শুয়ে আছে আর রায়ান ওর ওপর আটকে রেখেছে পারুলকে শুয়ে। সেই সময় গুন্ডাগুলো লাঠি নিয়ে এসে রায়ানকে পরপর মেরে যাচ্ছে, কিছু করতে পারছে না। পারুলের লাগছে না, পারুল দেখছে সামনে একটা লাঠি পড়ে, লাঠিটা যদি ও রায়ানের হাতে দেয় তাহলে ও ঘুরে দাঁড়াতে পারবে, আর ও যদি সরে যায় তাহলে সমস্ত লাঠির আঘাতগুলো পারুলের গায়ে পড়বে, যেটা পারুল সহ্য করতে পারবে। ওদিকে পিসিমণি কি পারবে পালিয়ে যেতে সমরেশের হাত থেকে? সমরেশও বুঝতে পারছে না কি করবে। একমাত্র পিসিমণি যদি ওখান থেকে পালিয়ে যায় তবেই এই বিয়েটা অসম্পূর্ণ থেকে যাবে। পারুল রায়ানও বেঁচে যাবে, ওদের পিসিমণিকে নিয়ে বাড়ি ফিরবে। দেখতে থাকবো কী হয় শেষ পর্যন্ত। কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।